পৃথিবীর সবচেয়ে ভয়ানক বিল্ডিং, যেগুলোর কাছে যেতেও মানুষ দ্বিতীয়বার ভাববে, ভেতরে ঢোকা তো আরও পরের ব্যাপার। যেমন কেবল একটি পিলারের ওপর দাঁড়ানো এই ভবনটিকে দেখুন। জার্মানির হামবুর্গে অবস্থিত অ্যাস্টন টাওয়ার নামে এই ভবন দেখলে মনে হয় যেন সেটি হেলে পড়ে যেতে পারে যে কোনো সময়, কিন্তু একটি পিলারের উপরে দিব্যি দাঁড়িয়ে থাকতে পারলেও বিপজ্জনক এই ডিজাইনের কারণে এক পর্যায়ে ভবনটিকে ভেঙে ফেলা হয়। সেটির জায়গায় একই নামে আরেকটি ভবন নির্মাণ করা হয়। আবার এই ভবনটিকে দেখুন, এটি চীনে অবস্থিত ক্যান্টন টাওয়ার। ছয়শো মিটার উঁচু এই ভবনের সবচেয়ে ভয়ানক জায়গাটি হচ্ছে এর একদম চূড়ায় থাকা রুফটপ অবজারভেটরি। সেখানে কিছু গোলাকৃতি প্যাসেঞ্জার করা হয়েছে, যেগুলো অ্যামিউজমেন্ট পার্কের চরকির মতো উঁচু। সেই ছাদের কিনারায় ঘুরে ঘুরে উপর থেকে সারা শহর দেখাবে। এরকম আরও একটি ভিন্ন ডিজাইনের ভবন হচ্ছে ক্যাপিটাল গেট। আবুধাবিতে অবস্থিত এই বিল্ডিংটি একটি হোটেল। এর পুরো নাম the hub capital gate. এই হোটেলে রয়েছে বিলাসবহুল রুম, তিনটি রেস্টুরেন্ট এবং একটি স্পা রুম। ভবনের হোটেল রুম থেকে শহরের অপরূপ দৃশ্য দেখা মেলে। সুউচ্চ ভবন ছাড়াও পৃথিবীতে অদ্ভুত কিছু ছোটখাটো ভবন রয়েছে, যেগুলোর ডিজাইন দেখলে অবাক হতে হয়। যেমন পোল্যান্ডের ক্রুকড হাউস। বেঁকে যাওয়া বা মুচড়ে যাওয়া আকৃতির এই চারতলা বাড়িটির নকশা আসলে এভাবেই করা হয়েছে। দুই হাজার চার সালে নির্মিত এই বিল্ডিংটি নকশা রূপকথার আদলে করা হয়েছে। চারশো বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত পোল্যান্ডের এই বাড়ি। এখানে আপনি শপিং এবং বন্ধু বান্ধব নিয়ে খেতে পারবেন। নেদারল্যান্ডের কিউবিক হাউস যে কাউকে অবাক করে দেবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নেদারল্যান্ডসের রটারডামে অবস্থিত উডে হাবে ধ্বংস হয়ে যায়। সেটিকে পুনর্নির্মাণের জন্য স্থপতি পিয়ের বরং কিউবিক ডিজাইন দেন। এই বাড়িতে মোট তেরোটি পেন্সিল আকৃতির কাঠামো রয়েছে, দুশো সত্তরটি ঘরের মতো বাসা। এছাড়া রয়েছে এক হাজার বর্গমিটার পার্কিং সুবিধা। এর নিচে গাড়ি যাওয়ার জন্য টানেল রয়েছে। সব মিলিয়ে মন ভরে দেখার মতো একটি স্থাপনা। সবশেষে ফুজি টিভি ভবনের কথা বলি। জাপানের টোকিওতে উনিশশো নব্বই সালে ফুজি টেলিভিশন ভবনটি নির্মাণ করা হয়। কেন্দ্র ট্যাঙ্কের নকশা তৈরি করেন। এই বিল্ডিং এর আকৃতিতে যে গোলকটি রয়েছে তা অবজারভেশন টাওয়ার হিসেবে সকলের জন্য উন্মুক্ত। এখানে চারটি ফুল ফ্রেম স্টিল পিলার রয়েছে, যেগুলো একটি আরেকটিকে সাপোর্ট দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আসলে চারটি পিলার এই ভবন নির্মাণে কাজ করা চারটি কোম্পানির প্রতীক হিসেবে বানানো।